আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজ আমি দেখাবো আমার অ্যানিম্যালগুলা, আমার যে কবুতর, কোয়েল পাখি এবং র্যাবিট, বাজিগার পাখি এবং লাভবার্ড পাখি, এরা শীতে কিভাবে আছে, এরা শীতে কিভাবে যত্ন নিতে হয়, সব আমি আপনাদের দেখাবো। আমি অলরেডি সবগুলা শীতের জন্য সব খাবার দিয়ে দিচ্ছি এবং পানি দিয়ে দিচ্ছি। এবং এই যে আমার একটা কোয়েল, এই কোয়েলের একটা পা নেই, দেখুন একটা পা, ওই যে মাথার চুল ছিল, চুলে বেজে পাড়া নষ্ট হয়ে গেছে, এই দেখুন। কিন্তু মাশাআল্লাহ ও এখন অনেক ভালো আছে, এখন অনেক ভালো আছে। ও এখন ও মোটামুটি প্রতিদিন একদিন পর একটা ডিম দেয়, কিন্তু তার সমস্যা নাই, একটা পাও নাই তার সমস্যা নাই, কিন্তু প্রতিদিন একটা করে ডিম দেয়। ও এখনও খুব সুস্থ আছে, অনেক ভালো আছে। আরও দেখাবো আমার এই আছে আমার খরগোশ, আমার ইউকেন। ইউকেন কি হয়েছে, ও খুব ও খুব নারাজ। এক সপ্তাহ হয়েছে খাঁচা ভিতরে আছে, ওকে আমি ছাড়ি নাই, শীতে ঠান্ডা দেখে খাঁচা ভিতরে রাখছি, ওকে আমি ছাড়তে পারি নাই। আজকে আমি ওকে বের করে দিলাম আপনাদের সামনে। আসো ইউকেন, কাম কাম। আজকে ওকে খুলে দিলাম, ওকে আমি ছেড়ে দিলাম, ও আজকে বেরোবে। আমার এই দুটো হচ্ছে গিরিবাস, গিরিবাসে দুইটা অলরেডি ডিম দিয়ে বসে পড়ছে, ডিম আছে দুইটা। আর আমার এই খাঁচাটা খালি আছে, এই খাঁচার আমি পাখি শীতের জন্য বেছে দিছি কেন। আর এটা হচ্ছে আমার রেচার, রেচার অনেকগুলো বেছে দিছি, ঠান্ডা লাগছিল, ঠান্ডা থাকার কারণে অনেকগুলো অসুস্থ হয়ে গেছে। অসুস্থ থাকার পর আমি ওদের বেছে দিছি, বেছে দিয়ে একজনকে দিয়ে দিছি। আর একটা আমার আছে, এটা আমার প্রিয় অনেক, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার টোনাটুনি, টোনাটুনি মোটামুটি সবগুলো বাচ্চা ফুটে গেছে। ওই দেখুন ওদের বাচ্চাগুলো দেখা যাইতেছে। পিলু, এই যে আমার পিলু। আর নিচে আছে আমার ইলো, ইলোরও বাচ্চা ফুটে গেছে। আহ বাচ্চাগুলো দেখা যাইতেছে না, আমি আপনাকে দেখাইতেছি।
ও যে বাচ্চা ফুটে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চা ফুটে গেছে। এটার ভিতরে আছে গরম পানি, শীতের জন্য আমি ওদের হালকা কুসুম গরম পানি দিছি। আর ওদের খাবারটা তখন ভরপুর আছে, প্রতিটা খাবার খাবার ভরপুর, কারণ বাচ্চা ফুটে গেছে, এটা তো হালকা গরম কুসুম পানি দেওয়া আছে। আপনারা সবসময় শীতে প্রতি দিন সকালে গরম কুসুম পানি দেবেন। মাশাল্লাহ, বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে দেখছেন, আর ওদের গ্রোথগুলো কত সুন্দর, সবগুলো মানে সেম কালার হবে। আর দর্শক, আপনাদের জন্য একটা সুখবর আছে। আমার ওই দেখুন লাভবার্ড পাখিটা বাচ্চা অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। ওদেরকে আমি এই যে শীতে খাবার দিচ্ছি দেখেন, সব ফুড। আর এটা ভিতরে আছে আপনার যে খাবারটা দৈনিক দিই ওই খাবারটি আছে, আর সাথে আছে যে গরম কুসুম পানি। আমি সবগুলো আমি নিয়ে গেছি, দেখি ওদের আছে কি অবস্থা। ওয়া মাশাল্লাহ, ওই যে বাচ্চাটা দেখছেন, আর বাচ্চাটাকে এমন ভাবে ঢেকে রাখে মানে আমাকে দেখতে দেয় না, দেখতে দেয় না। এই দেখুন ইকন বেরিয়ে গেছে, বেরিয়ে ও যা মনে সবই খায়, আর খাওয়া শেষ নেই, খাওয়া আছে। তারপরও দেখেন ও কোয়েল পাখির যে খাবারটা পড়ে থাকে ওই খাবারটা খাইতেছে, আর খাওয়া শেষ নেই। এখান পচা। শীতের দিনে দেখেন আমি আমার প্রতিটা কবুতরের খাঁচা সম্পূর্ণ ঢেকে রাখছি, যেন বাতাস না আসতে পারে, এবার সম্পূর্ণ ঢেকে রাখছি। আমার ব্যালকনি পুরা ঢাকা, ঠিক আছে। এই শীতে যে বাতাস বাতাস যাতে না আসে, ওদের জন্য আমি রাতে এই যে এটা দিয়ে আমি এভাবে ঢেকে রাখি, এভাবে ঢেকে রাখি যেন ঠান্ডা বাতাস না আসে রাতে। আপনারা যদি যা পশু পাখি পালেন বা ওদের যদি যত্ন না নেন, ওদের খুব ঠান্ডা, একবার ঠান্ডা লাগলে ঠান্ডাটা আর ভালো হবে না, তাহলে কষ্ট পাবে। আর কষ্ট পশু পাখির কষ্ট দেওয়া দরকার না আপনার, পালতে না পারলে কষ্ট দেওয়া দরকার নাই, আর পারলে মন দিয়ে পালুন, ঠিক আছে। মন দিয়ে পারলে আপনার ভালো থাকবেন, পশু পাখি ভালো থাকবো এবং আল্লাহ খুশি হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই পর্যন্তই আজকে আমার ভিডিওটা। শীতে আপনাদের পাখির যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করেন বন্ধুরা। আর ইন্ডিয়া যারা আছে, ইন্ডিয়া আমার অনেক ফ্রেন্ড আছে, আপনাদের অনেক সালাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।